তো এখন এই যে রেডি হচ্ছি, বিয়ে বাড়ি যাব। তোমাদের একদম বিয়ে বাড়ি গিয়ে তারপরে কথা বলছি। এখন ফুল লাগানো হচ্ছে, লাস্ট ফিনিশিং।
কাকি একেবারে রেডি।
তো এই যে পুরো রেডি হয়ে গেছি, এই যে আমার ফুল লুক।
বাবারে কি সুন্দর লাগছে কাকিকে।
Thank you. Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে, আর আমার ব্লগে তোমাদের সবাইকে welcome. আমরা চলে এসেছি আজকে একটা বিয়ে বাড়ির ব্লগ নিয়ে। তো ছেলের সূত্র ধরে আমাদের নেমন্তন্ন ছিল, আজকে রিসেপশন, বিয়ে হয়ে গেছে, আর সেই রিসেপশনে আমরা পৌঁছে গেছি। তো আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, দশ পনেরো মিনিটের রাস্তা, কাছাকাছি। আর এইদিকে এই যে নতুন বউয়ের সঙ্গে একটুখানি আলাপ পরিচয় করে নিচ্ছি। আর আমরা অপেক্ষা করছিলাম ছেলেটার জন্য আর কি, যে বর আর কি, তার জন্য। তো ওকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, যেহেতু আজকে ওরই আর কি কদর বেশি, ডাকাডাকি সব জায়গাতেই এদের দুজনকেই আর কি প্রয়োজন। আর নতুন বউ তো কোথাও নড়াচড়া করতে পারে না, তো ছেলেকেই ম্যানেজ করতে হয়। আর আমরা যখন ঢুকলাম না, তখন একসঙ্গে কনে যাত্রীও ঢুকেছে, তো সেই জন্য আরও বেশি আর কি সময় দিতে পারেনি। তো এই যে আমার চ্যানেলে একটুখানি হাই করে দিল, আর তোমাদেরকে বরকেও দেখিয়ে দিলাম। ও কিন্তু রেলের সার্ভিস করে। আর এই যে নতুন বউ কি মিষ্টি দেখতে না, খুব সুন্দর দেখতে কিন্তু। তো চলো এরপর চলে যাচ্ছি ওখানে আলাপ পরিচয় করে আমরা খাওয়া দাওয়ার এইদিকে। ওদের বাড়ির এইদিকে না খাওয়া দাওয়ার একটা পার্ট করেছে, আর নতুন বউ বসানোর জায়গার আবার আলাদাও করেছে, তার কারণ জায়গার হয়তো একটুখানি সমস্যা। তো আর অনেক বড় প্যান্ডেল করেছে। এই যে আমরা চলে যাচ্ছি একদম খাওয়া দাওয়ার দিকে, আর ডিজেও করেছে, তোমাদেরকে সবটাই দেখাবো। চলো এদিকে যাই। তো গলির মতো সরু রাস্তা করেছে, এই যে সাইড দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে সাজিয়েছে। এসেই দেখলাম এইখানে নাচানাচি শুরু হয়ে গেছে। আর নাচানাচি হবে, ডিজে হবে, সেখানে ফাইন নাচবে না সেটা কখনো হয় নাকি? ওই যে তাই আমার বরমশাইও নাচ শুরু করে দিয়েছে, তার সঙ্গে কিন্তু আমার মামামও। আমরা বেশ মজা করেছি, বেশ খাওয়া দাওয়া করেছি। আর আমরা কিন্তু অনেকক্ষণ থেকেছিলাম বিয়ে বাড়িতে, প্রায় রাত বারোটা সাড়ে বারোটা অবধি ছিলাম। আর ফাইনের যেহেতু অনেক ক্লোজ আর কি, বন্ধু কাম ভাই, তো সেখানে থাকার না থাকার তো কোনো প্রশ্নই ওঠে না আর কি। আর এই যে এখানে ফুচকা তোমরা দেখতেই পাচ্ছ, জল ফুচকা। আর এই দাদা না ফুচকা খুব ভালো বানায়। আমরা বিয়ে বাড়ি ছাড়াও মানে ওনার কাছে আগেও ফুচকা খেয়েছি, বেশ সুন্দর। এসে দেখলাম চিকেন পকোড়া শেষ, ভেজ পকোড়াও শেষ, কোনোটাই ছিল না।
বললো ভাজতে গেছে, আসুক তারপরে খাবে। আর এদিকে কফি, আমি কফিটা খুব একটা খাই না, তার কারণ কফিটা খেলে না আমার জিভ পুড়ে যায়। যাই হোক, এই যে কোমরটা একদম জোর তার বেঁধে নিলাম, বরমশাই ওদিকে নাচানাচি করছে, বেঁধে নিয়ে এই যে এরপর ফুচকা খাবো। খুব বেশি একটা খাইনি, চার পাঁচটা মতোই খেয়েছি, তার কারণ এখনো মেন কোর্স বাকি, স্টার্টার দিয়ে পেট ভরালে হবে। তো চলো ফুচকাটা খেয়ে নিই। আর আমাকে কেমন লাগছে নিজে নিজে সাজুগুজু করে তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই বলো। চলো দেখতে থাকো। তোমরা তো দেখলে যে কেমন নাচানাচি হচ্ছে। তারপরে না একটুখানি খিদে পেয়ে গেল, আবার চলে এলাম। এই যে এসে দেখি চিকেন পকোড়াও চলে এসছে। আর এসে এই যে আর একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, যেহেতু সবারই আমাদের আশেপাশে বাড়ি, মোটামুটি অনেকেরই নেমন্তন্ন ছিল। তো আর একটু ওয়েট করবার, ফাইনকে তো এই ডিজে থেকে নামানোই যাচ্ছে না। চলো দেখো।
প্রায় দুই ঘন্টা নাচানাচির পর ফাইনালি এখন যাচ্ছি আমরা খেতে। আমরা মানে আমি একাই চলে যাচ্ছি খেতে, তার কারণ ফাইন আর তার মেয়ের খেতে আসার কোনো ইচ্ছেই নেই। তারা নাচতে এত ভালোবাসে আর এত বিজি তারা। কিন্তু রাত্রি বারোটা হয়ে গেছে, আমার মুখটা দেখে তোমরা বুঝতে পারবে আমি একটু রাগ রাগ করছিলাম ফাইনের ওপর যে রাত বারোটা বাজে, মেয়েটাকে নিয়ে খাবো কখন, এতটা রাত করা মোটেও উচিত নয়। তো তারপরে এই যে আমরা বসে গেছি খেতে, আর আমার মাম্মাম দেখো এখানটায় এই যে আমার সঙ্গে টুক্কা টুক্কা খেলছিল পাতা নিয়ে মাথাতে। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছে খাবার। প্রথমেই দিয়ে গেল এই যে স্যালাড, তারপরে দিল এই যে সবার পাতে পাতে দিয়ে দিচ্ছে সস, মাম্মামকেও সব কিছু দেবো, ওর যেটা ভালো লাগে ও খাবে। তারপরে দিল এই যে ভেজিটেবল চপ, আর দিল নান। নানটা কিন্তু বেশ ভালো ছিল, ছোট হলেও আমার খুব ভালো লেগেছে। তারপরে দিয়ে গেল এই যে তরকা, নানের সঙ্গে তরকার কম্বিনেশনটাও কিন্তু খুব ভালো লেগেছে। তারপরে এই যে ভাত, ডাল, একটা ফুলকপির রোস্ট বা তরকারি তোমরা যাই বলতে পারো। তারপরে আমি যেহেতু মাটন খাই না, আমি নিয়েছিলাম পনির, মাছও দিয়ে গেছিলো আমাকে পরে। তো এত রাত্রি হয়ে গেছে তো সেরমভাবে কিছুই খেতে ভালো লাগেনি। তো চাটনি, পাঁপড়, মিষ্টি দই যেমন দেয় আর কি। তো সমস্ত খাওয়া দাওয়া করে আমরা এই যে বাড়ি ফিরলাম। আর এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।